শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আবগারি দপ্তরের কর্মীরা অভিযান চালিয়ে উদ্ধার করল পঁয়ত্রিশ টিন চিটে গুড়। বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে আবগারি দপ্তরের কর্মীরা kakdwip বাজারের রূপচাঁদ ঘাট এলাকার দুটি দোকানে হানা দেন। এরপরে সেখানে তল্লাশি চালিয়ে পঁয়ত্রিশটি টিনের বাক্সে ভরা চিটে গুড় উদ্ধার করেন। সেগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। এদিকে এই চিটে গুড় কোথা থেকে নিয়ে আসা হয়েছে তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। আবগারি দপ্তরের কর্মীদের প্রাথমিক অনুমান, এই গুড় চোলাই মদ তৈরি করতে কাজে লাগে। এগুলি গঙ্গাসাগর ও ফ্রেজারগঞ্জের মতো উপকূলীয় এলাকায় বিক্রি করা হয়। তবে ব্যবসায়ীদের দাবি, এই গুড় মাছের ফিশারি ও পানের বরজেও ব্যবহার করা হয়। এ বিষয়ে kakdwip বাজার ব্যবসায়ী সমিতির সাত নম্বর জোনের প্রধান তারাশঙ্কর সাহা বলেন, চিটে গুড় মাছের ফিশারি, পানের বরজ, মুরগি ও গরুর খাবারে লাগে। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আবগারি দপ্তরের কর্মীদের বিষয়টি জানানো হয়েছে, কিন্তু দপ্তরের কর্মীরা বলছেন এই গুড় দিয়ে চোলাই মদ তৈরি করা হয়। তবে গুড় কেনার বৈধ কাগজপত্র দেখালে তারা ছেড়ে দেবেন বলে জানিয়েছেন।
যেটুকু ওনাদের সঙ্গে কথা বলে বুঝলাম, সাগরদ্বীপে একটু চোলাই মদের ব্যবসা একটা ব্যবসা ধরা নাকি পড়েছে, ওনারা যেটা বলছে। সে জায়গায় দাঁড়িয়ে ওনারা জানে যে নির্দিষ্ট চোলাই মদের জন্যই চিটাগুড়টা ব্যবহার হয়, কিন্তু না, আমরা সাধারণ মানুষ জানি পান বড় যে চিটাগুড় লাগে, ফিশারিতে লাগে এবং মুরগির খাবারে লাগে, গরু খাবারে লাগে। আমরা সেই নিয়ে kakdwip বাজার ব্যবসায়ী সমিতি থেকে ওনাদের সঙ্গে কথা বলেছিলাম, তো ওনারা বললো না, আমরা মাল পেয়েছি, আমাদের উপর থেকে অর্ডার আছে, আমাদের সিজ করতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে kakdwip বাজার ব্যবসায়ী সমিতির এবং সকল ব্যবসা ব্যবসায়ীরা বলায় ওনারা ওটা সিজার লিস্ট করে দিয়ে গেছে যে ওনারা মালটা পেয়েছে, নিয়ে যাচ্ছে। ওনারা কিছু বলেছেন বৈধ ডকুমেন্টস দেখালে মালটা ছেড়ে দেবে।
আবগারি দপ্তরের এক আধিকারিক বলেন, এই গুড় চোলাই মদ তৈরি করার কাজে লাগে, উপকূলীয় অঞ্চলগুলিতে বিক্রি করা হয়, কিন্তু ব্যবসায়ীরা জানিয়েছেন এগুলি অন্য কাজে ব্যবহার করা হয়। এ বিষয়ে তদন্ত করা হবে, তারপরে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
ঘাটে চিটেগুড়, মোলাসেস এসব পাওয়া গেছে। এগুলো থেকে তো চোলাই তৈরি হয়, সাগরে যায়, গঙ্গাসাগর কোস্টালে যায়, ফ্রেজারগঞ্জ কোস্টালে যায়। তো আমরা তো ওনারকে এখানে পেলাম না, ফলে আমরা এটা আনক্লেম সিজার হিসাবে সিজার করলাম। পরে আমরা ইনভেস্টিগেশন করব, ইন্টারোগেশনে যদি দেখি যে না, এটা ফিশারির জন্য অথবা ওদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। যেমন।
kakdwip থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.